একবার আল্লাহ রবুল্লা আলমিন হজরত জিব্রাইল আলহ্লামের মাধ্যমে আকরাম সাল্লাহ আলিহ্লামকে জানিয়ে দিলেন হে আল্লাহর নবী আপনার প্রিয় সাহাবি বেলাল আর মাত্র সাত দিন এই দুনিয়াতে জীবিত থাকবেন সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন রাসুল আকরাম সাল্লাহ আলহ সাল্লাম আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি তার বিশিষ্ট সাহাবি হজরত ওমর ও আলীর্লাহ তালা আন হুমাকে বললেন হে আমার সাহাবিরা আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবি বেলাল আর সাত দিন পর এই দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যাবেন কিন্তু আমি জানি আমার এই প্রিয় সাহাবি এখনও বিবাহের সুন্নাত আদায় করেনি তাই তোমরা যাও মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবির সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে রাজি হয় কি না তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে দিবে যে বেলাল আর মাত্র সাত দিন জীবিত থাকবে হজরত আলী ওমর ফারুক রদিয়াল্লাহ তালা আনহুমা রসলে আকরাম সোল্লাহ আলী সাল্লামের কাছ থেকে এই নির্দেশ পাওয়ার পরে হজরত বেলাল রদিয়াল্লাহ তালা আনহুয়ের জন্য পাত্রীর সন্ধানে বেরিয়ে পড়লেন তারা কন্যার পিতার কাছে গিয়ে বলতে লাগলেন আল্লাহর প্রিয় সাহাবী হজরত বেলাল রদিয়াল্লাহ তাল আনহুয়ের জন্য রাসুলে আকরাম সল্লাহল্লাহ আলাইহি হোসাল্লাম বিবাহের একজন পাত্রী খুঁজছেন আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বেলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন তাদের এই কথা শুনে কন্যার পিতা বলতে লাগল আমরা কেন আল্লাহর প্রিয় সাহাবী হযরত বেলালের হাতে আমাদের কন্যাকে তুলে দিব না আমরা অবশ্যই তার সাথে আমাদের কন্যাকে বিবাহ দিতে চাই এটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার তখন হজরত আলী ও ওমর তালা আনহুমা তাদেরকে বললেন কিন্তু তোমরা একটি বিষয় জেনে রাখো হজরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবে সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন আল্লা সাল্লাহ আলি হাসাল্লাম তোমাদেরকে সংবাদটি জানিয়ে দিতে বলেছেন যখনই তারা জানতে পারলেন যে হজরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবে তখন তারা বলতে লাগলো যদি অবস্থা এইরকম হয় বেলাল সাত দিন পরে এই পৃথিবী থেকে এন্তেকাল করে তাহলে আমরা আমাদের কন্যাকে তার হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি নয় কারণ আমরা চাই না সাত দিন পরে আমাদের কন্যা বিধবা হয়ে যায় অতঃপর হজরত ওমর ও আলী রদুল্লাহ তালা আনহুমা মদিনার বিভিন্ন জায়গায় হজরত বেলালের জন্য একজন মেয়ে খুঁজতে লাগলেন কিন্তু তারা কোনো মেয়ে খুঁজে পাচ্ছিলেন না খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তারা দেখতে পেলেন এক ব্যক্তি জুপড়ি নির্মাণ করে সেই জঙ্গলে থাকছেন সেই ব্যক্তি যখন ওমর আনহুকে দেখলেন তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহর বান্দারা আপনারা কি উদ্দেশ্যে এই জঙ্গলে আমার জুপড়িতে আগমন করেছেন হরজত ওমর আলী রদ্লাহ তালা আনহুমা তার কথা শুনে বললেন আমরা আল্লাহর নবীর সাহাবি হজরত ওমর ও আলী রদিয়াল তালা আমরা রসুল আকরাম সাল্লা আলাইহি ওসাল্লামের নির্দেশে তার একজন প্রিয় সাহাবি হজরত বেলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি যার সাথে তার বিবাহ দেওয়া যায় তখন সেই ব্যক্তি বলল যদি তাই হয় তাহলে তো আমার একজন মেয়ে আছে আমি তাকে আল্লাহর প্রিয় সাহাবি হজরত বেলালের হাতে তুলে দিতে চাই আর কেনই বা আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাইব না কারণ তিনি তো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবি তার হাতে আমার কন্যাকে তুলে দিতে পারলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব তখন হজরত আলী ওমর তালা আনহু তাকে বললেন তবে তুমি এই কথাটিও জেনে রাখো আল্লাহর সেই প্রিয় সাহাবি এই দুনিয়াতে আর মাত্র সাত দিন জীবিত থাকবে সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন যখন সেই ব্যক্তি তাদের কাছ থেকে সংবাদ জানতে পারলেন তখন তিনি বললেন যদি মাত্র সাত দিন এই পৃথিবীতে তিনি জীবিত থাকেন তাহলে আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাই না কারণ আমি চাই না মাত্র সাত দিনের মধ্যেই আমার কন্যা বিধবা হয়ে যাক আল্লাহর নবীর পিরোজ সাহাবি ও সেই ব্যক্তির মধ্যকার এই কথাগুলি দূরে দাঁড়িয়ে তার কন্যা শুনেছিলেন তার কন্যাটি যখন দেখলেন তার পিতা আল্লাহর নবীর সাহাবির সাথে তার বিবাহের কথা বাতিল করে দিচ্ছেন তখন সে ডাক দিয়ে বললেন আব্বা যান আমি এই বিবাহে রাজি আছি আপনি কিভাবে এমন বিবাহের পয়গম প্রত্যাখ্যান করতে পারেন যেই পয়গম আল্লাহর নবী সাল্লাহ আলী হসলাম সরাসরি নিচ থেকে পাঠিয়েছেন আব্বা যান আমার জীবনে যত কষ্টই হোক না কেন আমি চাই রসুল আকরাম সোল্ল্লাহ আলিহসলামের এই নির্দেশটি পালন করতে এরপর আল্লাহর নবীর প্রিয় সাহাবি হজরত বেলালের সাথে সেই কন্যার বিবাহ হয়ে গেল হজরত বেলাল রাজি আল্লাহ তালা আনহু তখন তাকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহর বান্দি তুমি কথা জানার পরেও কেন আমাকে বিবাহ করলে যা আমি কেবলমাত্র সাত দিন পৃথিবীতে জীবিত থাকব। সাত দিন পরে তো তুমি বিধবা হয়ে যাবে তখন সেই মেয়েটি উত্তর দিলেন হে আল্লাহর প্রিয় সাহাবি যদিও সাত দিন পরে আমি বেদবা হয়ে যাই তারপরেও আমি আমার জীবন দিয়ে রাসুল আকরাম সাল্লাহ আলী ওসাল্লামের একটি নির্দেশ পালন করতে পেরেছি এই জন্য আমি আমার নিজেকে ধন্য মনে করছি আর আপনার মতো আল্লাহর নবীর একজন প্রিয় আমার আমার পাওয়া তো পরম সৌভাগ্যের ব্যাপার স্বামী হিসাবে হজরত বিলাল রাজি আল্লাহ আনহু যেই দিন ইন্তেকাল করবে সেই দিন তিনি তার বিবিকে বললেন বিবি আজ রাতেই তো আমি ইন্তেকাল করবো ইন্তেকালের পূর্বে আমার মনে চাচ্ছে কিছু রুটি বক্ষণ করার অতএব তুমি যাও প্রতিবেশের বাড়ি থেকে কিছুটা আটা এনে আমার জন্য কয়েকটা রুটি তৈরি করো হরজত বেলাল রদিয়াল্লাহ তালা আনহুয়ের স্ত্রী তার কথা মতো ষাটটি রুটি তৈরি করে তার সামনে পরিবেশন করলেন এমন সময় একজন বিক্ষোক দরজায় এসে ডাক দিয়ে বললেন হে গৃহে আজ কয়েকদিন যাবত আমি কিছুই বক্ষণ করিনি খুদায় আমার পেটে আগুন লেগে গেছে দয়া করে আমাকে কিছু খাবার দান করুন হরসত বেলাল রাদা আনহু যখন দেখলেন তার দরজার সামনে একজন ভিক্ষুক খাবার প্রার্থনা করছে তখন তিনি তার মৃত্যুর আগেই শেষ ইচ্ছাটা পূরণ না করে সবগুলি রুটি সেই বিক্ষুককে দান করে দিলেন ফকির হরজত বেলাল দরজার সামনে সেই রুটিগুলো খেতে বসলেন যখন বেলাল আনহুন মৃত্যুর সময় গণিয়ে আসলো তখন হরজত আলাহ তার যান কবচ করার জন্য তার দরজার সামনে উপস্থিত হলেন কিন্তু হরজত বেলাল রদিউল্লাহ তাল আনহুয়ের দরজার সামনে উপস্থিত হয়ে দেখতে পেলেন যে এক ফকির ঘরের ভিতরে যাওয়ার পথ আটকে বসে আছে তখন হরজত আজরাইল আলাই সাল্লাম সেই ফকিরকে লক্ষ্য করে বললেন এই ফকির তুই এখানে পথ আটকে বসে আছিস কেন আমাকে গড়ে প্রবেশ করতে দে আল্লাহ রবুল আল আমিন আদেশ করেছেন যেন আমি এই বেলালের যান কবজ করে নিয়ে যাই তখন সেই ফকির আজরাইল আলাই সাল্লামকে বলল হে আজরাইল তুই কি জানিস না খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না তুই কি দেখতে পাচ্ছিস না আমি এখানে বসে খানা খাচ্ছি হজরত আজরাইল আলাইহাল্লাম তখন দেখলেন ফকির কোনোভাবেই তার পথ ছাড়ছে না তখন তিনি আল্লাহ রবুল আলমিনের কাছে গিয়ে বললেন হে পয়গম্বর আমি আপনার হুকুমে আপনার বেলালের জানকবজ কবজ করতে গিয়েছি কিন্তু সেখানে গিয়ে দেখি এক ফকির বেলালের গড়ের দরজার পথ আটকে বসে আছে আমি তার কারণে বেলালের গড়ে প্রবেশ করতে পারছি না এবং তার যান কবজ করতে পারছি না তখন আল্লাহ রবুল আলমিন আজরাইল আলাইসাল্লামকে বললেন হে আজরাইল আমার যেই বান্দা বেলালের দরজার সামনে বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার পাত্র খবরদার তুই তার সাথে কোনো রকম বেয়াদবি করিস না এখন গিয়ে তুই আদবের সাথে তাকে জিজ্ঞাসা কর যে কি চায় যদি তার কোনো দাবি থাকে তুই তার দাবি পূরণ কর তারপরেই হরজত বেলালের যান কবজ করে নিয়ে আসিস আল্লাহ রব্বুল আলমিনের এই নির্দেশে হরজত আজরাইল আলাই হাসাল্লাম আবার হরজত বেলাল রদি তাআলা তালা আনহু এর দরজার সামনে আসলেন তার যান কবজ করার জন্য কিন্তু তখনও তিনি দেখতে পেলেন সেই ফকির হরজত বেলালের দরজার সামনে বসে রুটিগুলি বক্ষণ করছেন এবার হরজত আজরাইল আলাই হাসাল্লাম সেই ফকিরকে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা বলো তুমি বেলালের দরজা থেকে সরে যাওয়ার জন্য কি চাও আল্লাহ রব্বুল আলামিন বলছে তুমি যা চাইবে আল্লাহ আল্লাহরুল আলামিন তোমাকে তাই দান করবে তখন সেই ফকির বলল বেলাল আমাকে ষাটটি রুটি দান করেছে আর আল্লাহ আল্লাহরবুল আলামিন বলেছেন যে এক গুণ দান করবে তার বিনিময়ে আল্লাহ তাকে দশ গুণ দান করবেন আমি চাই বেলালের এই ষাটটি রুটির বিনিময়ে তাকে সত্তর বছর হায়াত দান করা হোক ফকিরের কথা শুনে হযরত আজরাইল আলাই হাসাল্লাম বললেন এটা তো অসম্ভব আল্লাহ রবুল আলামিন আমিন আমাকে যান কবজ করার নির্দেশ দিয়েছেন অতএব আমাকে তার জান কবজ করে আল্লাহ রবুল আল আমিনের হুকুম পালন করতেই হবে তুমি এছাড়াও অন্য কিছু চাও এছাড়া তুমি যা চাইবে আল্লাহ রবুল আল আমিন তোমাকে তাই দান করবেন তখন সেই ফকির বলল আমি এছাড়া অন্য কিছুই চাই না দুনিয়ার কোন দন সম্বাদ পার্থিব সুখ শান্তির কোনো আশা আমার নেই আমি চাই আল্লাহর সাহাবী হরচত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক হরচত আজরাইল আলাই হসাল্লাম বললেন তোমার এই দাবি কোনোভাবেই আমি পূরণ করতে পারবো না আল্লাহ রব্বুল আল আমাকে তার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছেন অতএব আমাকে তার জান কবজ করতেই হবে তখন সেই ফকির বলল হে আজরাইল আল্লাহ তালা পারে না এমন কোনো কাজ নেই আল্লাহ রবুল আল আমিন যদি বেলালের হায়াত বৃদ্ধি না করে দেন তাহলে আমি সত্তর বছর যাবৎ ষাটটি রুটি বেলালের দরজার সামনে বসে বক্ষণ করব। আর এইভাবে না তুমি বেলালের ঘরে প্রবেশ করতে পারবে আর না তার জান কবজ করতে পারবে রাসুল আকরাম সাল্লাহ আলাইহাল্লাম পবিত্র হাদিস শরীফে ঘোষণা করেছেন আল্লাহ রবুল আল এই দুনিয়াতে আল্লাহর এমনও কিছু প্রিয় বান্দা রয়েছে যদি তারা আল্লাহ রব্বুল আল আমিনের নামে শপথ করে কোনো কথা বলে দেন তাহলে আল্লাহ রব্বুল আল আমিন অবশ্যই তাদের সেই দাবি পূরণ করবে হজরত বেলালের দরজার সামনে সেই ফকির বসেছিলেন তিনি সাধারণ কোনো ফকির ছিলেন না তিনি ছিলেন আল্লাহ তার রাসুলের পাগল হজরত অয়স্কুরি রহমাতুল্লাহ আলাইহি হজরত অয়স্কুরি রহমাতুল্লাহ আলাইহি যখন আল্লাহর কাছে হজরত বেলালের হায়াত বৃদ্ধির জন্য দাবি করে বসলেন তখন আল্লাহর আমিন এই দাবি পূরণ না করে আর পারল না তখন তিনি হরজত আজরাহসাল্লামকে ডাক দিয়ে বললেন হে মালাকুল মাউদ আজরাইল আমার প্রিয় বান্দা অস্কুরুণে একটি দাবি করে বসেছে আর আমি আল্লাহ সেই দাবি কি পূরণ করবো না এটা কীভাবে হতে পারে সেই আজরাইল তুমি ফিরে আসো আমি আমার প্রিয় বান্দা হরজত ওয়াজ করুনি দাবি মঞ্জুর করে নবীজির প্রিয় সাহাবী হরজত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত দীর্ঘ করে দিলাম একবার আমিরুল মিনীন হরজত ওমর ফরক রদি তাআলা তালা আনহু হরজত আলী রদি আল্লাহ তালা আনহুকে সঙ্গে নিয়ে কুফা নগরীতে গমন করলেন তিনি কুফা নগরীতে গিয়ে কুফার অধিবাসীদেরকে লক্ষ্য করে বললেন হে কুফাবাসীরা তোমরা কি কেউ আমাকে অস্কুরণের সংবাদ দিতে পারো হুজুরে আকরাম সাল্লাহ আলাইহি হাসাল্লামের একটি বিশেষ নির্দেশে পালন করার জন্য আল্লাহর প্রিয় বান্দার সাথে আমাদের দেখা করা একান্ত প্রয়োজন তখন কুফার অধিবাসীরা বলল হুজুর আমরা এমন কোনো ব্যক্তিকে চিনি না ওমর রদিয়াল্লাহ তালা আনহু তাদেরকে বললেন তোমাদের এখানে কেউ কি এমন লোক আছে যার বাড়িঘর এলাকায় ওমর রদিয়াল্লাহ তালা আনহু আর এই কথা শুনে একজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন হুজুর আমার বাড়ি এই এলাকায় উমর রদিয়াল্লাহ তাল আনহু তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি অস্কুরিনী নামক কোনো ব্যক্তিকে চেনো সেই ব্যক্তি বললেন হুজুর আমি একজন ব্যক্তিকে চিনি কিন্তু আমি জানি না যে আপনাদের তালকৃত ব্যক্তি কিনা সে একজন পাগল প্রকৃতির লোক মানুষেরা যখন হাসে তখন সে কাঁদে আর মানুষেরা যখন কাঁদে তখন সে হাসে সে উট চড়িয়ে দিন অতিবাহিত করে তার জামা কাপড়গুলো সিরা ও ময়লা সে সব সময় মানুষের দৃষ্টির অন্তরালে থাকতে পছন্দ করে আনহু তখন সেই ব্যক্তিকে বললেন তুমি আমাদেরকে তার কাছে নিয়ে চলো আমরা এমন একজন ব্যক্তিকে খুঁজছি আল্লাহ নবী সোল্লাহ আলাই সাল্লাম আমাদের কাছে তার সকল নির্দেশ বলে দিয়েছেন তুমি সেই নির্দেশগুলি বলেছ রসুল আকরাম সাল্লাহ আলাইহি সাল্লাম আমাদের কাছেও সেই নির্দেশগুলো বলেছিলেন অতএব তুমি আমাদেরকে সেই ব্যক্তির কাছে নিয়ে চলো তখন সেই ব্যক্তি হরজত ওমর ফরক রদি আল্লাহ তালা আনহু ও হরজত আলী রদি আল্লাহ তালা আনহুকে নিয়ে সেই ব্যক্তির ঘোষে বেরিয়ে পড়লেন এক বিরাট ময়দানে গিয়ে তারা দেখতে পেলেন যে সেই ব্যক্তি একটি গাছের নিচে নামাজ আদায় করছেন হরজত ওমর রদিয়াল্লাহ তালা আনহু তখন তার কাছে গিয়ে পাশে গিয়ে দাঁড়িয়ে রইলেন সেই লোকটি নামাজ শেষ করলে তারা তাকে সালাম দিলেন লোকটি সালামের উত্তর দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা কে কি উদ্দেশ্যে আমার কাছে এসেছেন তারা তখন উত্তর দিল আমরা আল্লাহর নবীর সাহাবি অর্থাৎ ওমর ও আলী রদি আল্লাহ তালা আনহু আমরা আল্লাহর একজন প্রিয় বান্দাকে অন্বেষণের উদ্দেশ্যে এখানে এসেছি আপনি কি দয়া করে আপনার নামটি আমাদের কাছে বলবেন তখন সেই ব্যক্তি বলল আমার নাম আবদুল্লাহ অর্থাৎ আমি আল্লাহর বান্দা হরজত বললেন আমরা তো সবাই আবদুল্লাহ আমি আপনার কাছে সেই নামটি জানতে চাচ্ছি যেই নামটি আপনার বাবা মা আপনার জন্য রেখেছিলেন তখন সেই ব্যক্তি বলল আমার বাবা মা আমার জন্য ওয়াজ নাম রেখেছিল এবং লোকেরা আমার কর এলাকার অধিবাসী হওয়ায় অস বলে ডাকে তখন ওমর রোদিয়াল তালা আনহু আদবের সাথে তাকে বললেন হে আল্লাহর বান্দা আপনি কি দয়া করে আপনার ডান হাটটি আমাদেরকে দেখাবেন আনহু আনহু তখন ওমর ও আলী এর দিকে ডান অস্কুন ডানহাটটি এগিয়ে দিলেন তারা দেখতে পেলেন তার ডান হাতে কুষ্ঠরোগের একটি সাদা চিহ্ন রয়েছে রাসুল আক্রান্ত সোল্লাহ হাসাল্লাম তার নির্দেশগুলি বলার সময় এই নির্দেশগুলিও বলে দিয়েছিলেন তখন তারা দুজনে তার হাতে চোপ দিয়ে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা আমরা তো আপনার খোঁজে এসেছিলাম তখন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন কেন আপনারা এত কষ্ট করে আমাকে অন্বেষণ করে বের করেছেন তখন তারা বললেন হুজুরে আকরাম আলাইহি আলাইহসাল্লাম তার ইন্তেকালের পূর্বে আমাদেরকে একটি নসিহত করে গেছেন তিনি তার পবিত্র জুব্বা মোবারক আমাদের হাতে দিয়ে বলে গেছেন আমরা যেন এটি আপনার কাছে পৌঁছে দেই এবং তিনি আরো বলেছেন তোমরা অস্করুণীকে বলবে তিনি যেন আমার উম্মাদের জন্য দোয়া করে আলাইহি বললেন আপনারা হলেন রাসুল সাহাবী দোয়া করার জন্য তো আপনারাই আমার চেয়ে অধিক উপযুক্ত ব্যক্তি অতএব আপনারা তার উম্মতের জন্য দোয়া করুন তারা বললেন আমরা তো সবসময় রাসুল আকরাম সোল্ল্লাহ আলাইহি হাসাল্লামের উম্মতের জন্য দোয়া করি আল্লাহ নবী বিশেষ করে আপনার কাছে এই অনুরোধটি করার জন্য বলেছেন তখন অস্করুন রহমতুল্লাহ আলাইহি বললেন হে নবীর প্রিয় সাহাবিরা নবীর পবিত্র জুব্বা মোবারক রক্ষা করার ক্ষমতা কি আমার রয়েছে আমি তো একজন পাপি এবং পাগল মানুষ কিভাবে আমি তার পবিত্র জুব্বা মোবারকের মতো মর্যাদা রক্ষা করব। তারা বললেন রাসুল আকরাম সাল্লাহ আলহ্লাম আপনার কাছে যেহেতু এই জুব্বা মোবারক পাঠিয়েছেন অতএব তিনি অবশ্যই জানতেন আল্লাহর কাছে আপনি কতটা দামি দয়া করে আপনি তার জুব্বা মোবারক গ্রহণ করুন এবং তার গুণাগার উম্মাতের জন্য দোয়া করুন তখন হরত উস্কুরি রহমতুল্লাহ আলাইহি তাদের কাছ থেকে রসুল আকরাম সাল্লাহ আলহ পাঠানো জুব্বা মোবারকখানা গ্রহণ করলেন এবং তিনি তাদেরকে বললেন আপনারা এখানে একটু দাঁড়িয়ে থাকুন আমি একান্ত নির্বিঘ্নে আমার দয়ামায় পুবুর সাথে কিছুক্ষণ কথা বলে নেই এরপরে অস্করুনি রহমাতুল্লাহ আলহীত আলী ও ওমর সেই স্থানে দাঁড় করিয়ে রেখে একটু দূরে সরে গেলেন তিনি পড়েন আল্লাহ দরবারে কাঁদতে লাগলেন হে আল্লাহ তোমার প্রিয় হাবিব আমার কাছে তার জুব্বা মোবারক পাঠিয়েছেন এবং তিনি বলেছেন আমি যেন তার গুনাহাকার উম্মতদের জন্য দোয়া করি তোমার হাবিব তার দায়িত্ব পালন করেছে হরচত আলী ওমর তাল আনহুকে তিনি একটি দায়িত্ব দিয়েছিলেন তারাও তাদের দায়িত্ব পালন করেছে এবং আপনার প্রিয় হাবিবও আমাকে একটি দায়িত্ব দিয়েছেন আর তা হল আমি যেন তার গুনাহাগার উম্মতের জন্য দোয়া করি হে আল্লাহ আমি আপনার প্রিয় হাবিবের নির্দেশে আপনার দরবারে তার গুনাহাগার উম্মতের জন্য দোয়া করছি দয়াময় আপনি তার সকল গুনাহাগার উম্মতকে ক্ষমা করে দিন অস্করুনি রহমতুল্লাহ আলাইহি এই মনাজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন বললেন হে অস্করুণী তুমি সেজদা থেকে মাথা উঠাও তোমার এই দোয়ার বরকতে আমি উম্মতে একটি অংশকে ক্ষমা করে দিলাম অস্করুন আলাইহি বললেন হে আল্লাহ আপনি যতক্ষণ পর্যন্ত তার তামাম উম্মতকে ক্ষমা করবেন না ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাবো না এবং আপনার প্রিয় হাবিবের যুব্বা মোয়ারক পরিধান করব না তখন আল্লাহ রব্বুল আলমিন বললেন হে অস্কুরুনী তোমার দোয়ার কারণে আমি উম্মতে মোহাম্মদের এক তৃতীয় অংশের গুনাহ মাফ করে দিলাম তুমি সেজদা থেকে মাথা উঠাও অস্কুরুনী রহমদুল্লাহ আলাহি বললেন হে আল্লাহ যতক্ষণ না আমি আপনার প্রিয় হাবিবের সমস্ত উম্মতের গুনাহগুলো মাফ করাবেন ততক্ষণ পর্যন্ত আমি শেষদা থেকে মাথা উঠাবো না এবং আপনার প্রিয় হাবিবের জুব্বা মোবারক আমি গায়ে দিব না তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন হে অয়েস করুনি তোমার দোয়ার কারণে আমি অর্ধেক উম্মত গুনাহ মাফ করে দিলাম তুমি সেজদা থেকে মাথা উঠা অয়েস করুনি রহমতুল্লাহ আলাইহি পুনরায় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আরোজ করলেন হে আল্লাহ আপনি তামাম উম্মতে মোহাম্মদের গুনাহগুলো মাফ করে দিন তখনই কেবল আমি সেজদা থেকে মাথা উঠাবো এই দিকে দূরে দাঁড়িয়ে থাকা হজরত ওমর আলী রদে তালা আনহু অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকার কারণে বিরক্ত বোধ করলেন তখন তারা হরজত ওয়াসকুরুনের রহমতুল্লাহ আলাইহের কাছে গিয়ে দেখতে চাইলেন আসলে তিনি কি করছে যখন হরজত ওমর ও আলী রদিয়াল্লাহ তালা আনহু ওয়াসকুরুনের রহমতুল্লাহ আলাহের কাছে গিয়ে আসলেন তখন তার ধ্যান বঙ্গ হয়ে গেল আশেক মাসুকের প্রেম বন্ধন ছিন্ন হয়ে গেল তখন তিনি অত্যন্ত আফসোস নিয়ে হরজত ওমর ও আলী রদিয়াল্লাহ তালা আনহুমাকে বললেন আপনারা যদি আরেকটু পরে আসতেন তাহলে আমি সমস্ত উম্মতে মোহাম্মদের গুণাহবলিকে মাফ করে নিতে পারতাম আপনারা আমার কাছে এগিয়ে আসায় আমার দেন বঙ্গ হয়ে গিয়েছে যার কারণে আমি আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে সমস্ত উম্মতে মুহাম্মাদের গুনাহগুলো মাফ করিয়ে দিতে পারলাম না তখন তারা আফসুসের সাথে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে তবা করে ফরিয়াদ করলেন হে আল্লাহ আপনার প্রিয় বান্দার দেন বঙ্গ করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এরপরে হরযাত আলী নদুল্লাহ তাআলা আনহু অজকুরিনীর রহমাতুল আলাহিকে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর রসুল আপনাকে কতটা ভালোবাসতেন তারপরেও কেন আপনি তার জীবদ্দশায় মদিনায় এসে তার সাথে সাক্ষাৎ করেননি অজকুরিনীর রহমাতুল আলাইহি তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা তো সবসময় রসুল আকরাম সল্লাল্লাহ আলাইহিসাল্লামের পাশেই ছিলেন আচ্ছা বলুন তো তার চেহারা মোবারকে যে বুড়োগুলো ছিল সেইগুলো কি জোড়া লাগানো ছিল না তার মাঝে কোনো ফাঁকা স্থান ছিল তখন তারা বলল হে আল্লাহর প্রিয় বান্দা রসুল করিম সাল্ল আলাই সম্মানের কথা ও তার মর্যাদার কথা চিন্তা করে আমরা কখনই তার চেহারার দিকে তাকাতে পারতাম না তখনই অস্করণী রহমতুল্লাহ আলাইহি তাদেরকে বললেন হে নবীর প্রিয় সাহাবিরা কিন্তু আমি কখনো নবীকে দেখিনি তারপরও তোমাদেরকে বলে দিচ্ছি রাসুল আকরাম সোল্ল আলাইহি হস্লামের চেহারায় বুড়ো মোবারকগুলো একত্রে জোড়া লাগানো ছিল মূলত রাসুল আকরাম আলাইহি আলিহসাল্লামকে দেখার প্রবল বাসনা আমার মনেও ছিল কিন্তু আমার একজন বৃদ্ধা অসুস্থ মা ছিল যার সেবা যত্ন করার মতো আমি ছাড়াই পৃথিবী তার কেউই ছিল না তাই তাকে ফেলে রাসুলের সাক্ষাৎ করার জন্য আমি কখনোই যেতে পারিনি এরপর হরজত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু অস্করুনী রহমত উল্লাহ কাছে আরজ করলেন আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করুন অস্করুণী রহমতুল্লাহ আলাইহি বললেন আমি কোনো বিশেষ ব্যক্তির জন্য দোয়া করি না আমি আল্লাহর কাছে পুতি নামাজের পরে দোয়া করি তোমার প্রিয় হাবিবের যেই সকল উম্মতেরা ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে তাদেরকে তুমি ক্ষমা করে দাও অতএব আপনি যদি ইমান নিয়েই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারেন তাহলে আমার এই দোয়া পরকালে আপনাকে খুঁজে নিবে অর্থাৎ তাকে বললেন জনাব আমি কি আপনার ঘরপোষের জন্য কুফার গভর্নরের কাছে একটি চিঠি লিখে দেব যাতে প্রতি মাসে সে আপনাকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দান করে যার মাধ্যমে আপনি আপনার জীবন সচ্ছলতার সাথে অতিবাহিত করতে পারবেন তখন অস্কুর রহমতুল্লাহ আলাইহি ওমর রদিয়াল্লাহ তালাকে দুইটি দেড়হাম দেখিয়ে বললেন এই দুইটি দেহাম আমি উট উপার্জন করেছি আপনি কি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন যে এই দুইটি দেরহাম খরচ করার জন্য আমি জীবিত থাকতে পারব আর যদি আপনি আমার বেঁচে থাকার নিশ্চয়তা দিতে না পারেন তাহলে আপনার নজর আনার কোনো প্রয়োজন আমার নেই অর্থাৎ ওমর ফারুক তাআলা আনহু তখন তার কথা শুনে অজরে কাঁদতে লাগলেন অতবা তিনি বললেন হে আল্লাহর প্রিয় বান্দা এই পৃথিবীতে কে বা কারা মৃত্যুর গ্যারান্টি দিতে পারে হায় আফসোস আমরা দুনিয়াকে নিয়ে কতটা ব্যস্ত পাগল হয়ে গিয়েছি আপনাদের মতো আল্লাহর প্রিয় বান্দারা রয়েছেন বিদায় আল্লাহ রবুল আলামিন আমিন আপনাদের উসিলে আমাদেরকেও রিজিক দান করেছেন যদি এই পৃথিবীতে আপনাদের মতো বান্দা না থাকতো তাহলে হয়তো আল্লাহ রবুল আয়লামিন আমাদেরকে এক ফোঁটা পানিও রিজিক হিসাবে দান করতেন না তখন অস্করণী রহমতুল্লাহ আলাইহি তাদেরকে বললেন এবার আপনারা আমাকে বিদায় দান করুন আমি লোকচক্ষের অন্তরালে থাকতে সব সময় পছন্দ করি ওমর রদিয়াল্লাহ তালা আনহু তাকে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা কখনো যদি আপনার কোনো প্রয়োজন হয় তাহলে আমাদেরকে স্মরণ করবে তখন অস্কর রহমাদুল্লাহ আলহি বললেন হে আল্লাহর নবীর প্রিয় সাহাবি আল্লাহ রবুল আল আমিন আমার উত্তম অভিভাবক আমি সব সময় আমার সকল প্রয়োজন তার কাছে ব্যক্ত করি পৃথিবীর কোন শ্রেষ্ঠ মাক লোকের কাছে ব্যক্ত করি না এই কথা বলে অসম্মুল্লাহ আলাইহি তাদের কাছ থেকে বিদায় গ্রহণ করলেন বন্ধুরা এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে তাকে বেলাইকুন বাজিয়ে রাখবেন আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন ধন্যবাদ